হাই হাই রে, এত কষ্ট করে এত দূর থেকে দুধ কিনে নিয়ে আসলাম। ওই যে আব্বু আম্মু আমরা সবাই মিলে কুষ্টিয়া থেকে আসার সময় যে চার কেজি দুধ কিনেছিলাম, ওইটা বাসায় এনে জাল করে দেখি সঙ্গে সঙ্গে ছানা কেটে গেল। এতগুলো দুধ ফেলে তো দেওয়া যাবে না, নষ্ট করা যাবে না। তো আমি চিন্তা করেছি এটা দিয়ে আজকে রসমালাই বানাবো বাসায়, ঠিক আছে? তো ছানাটা রেডি আছে। ছানাটা প্রথমে আমাকে মথে নিতে হবে। আল্লাহ, কতগুলো দুধ, বিসমিল্লাহ, অনেকগুলা রসমালাই হবে I think. ছানাটা প্রথমে আমাকে মথে নিতে হবে। এই যে ছানা আমি বেশ কিছুক্ষণ মথে নিয়েছি। এখন এর মধ্যে কিছু জিনিসপত্র অ্যাড করতে হবে। অনেকে হচ্ছে বাটার অয়েল বা বাটার দেয়, তো আমি ঘি দিচ্ছি, ঘি দিয়েও করে। এখানে আছে হচ্ছে চিনি আর ময়দা। আমি এখানে কতখানি জানো, দুই চা চামচ চিনি নিয়ে ময়দা নিয়েছি। কি হচ্ছে আজকে, আর চিনি নিয়ে নিয়েছি। এখন লাগবে বেকিং পাউডার। হুম, বেকিং পাউডার খুব অল্প পরিমাণে দেবো, নাহলে মিষ্টি ফুটে ঠুস করে দিয়ে দিলাম। এবার হচ্ছে এই সব কিছুর সাথে আবার এই কেমন লাগে আজকে বারবার মুখে কথা, ছানাকে মেখে নেব। ওকে আমি আর পাঁচ মিনিট এভাবেই ছেড়ে দেবো যেন একটু টাইট হয়। ভালোই লাগছে দেখতে, খারাপ না। এখন খুব ছোট ছোট করে রসমালাইয়ের শেপ দেব, বেশি বড় করব না, ঠিক এতটুকু এতটুকু করব। বিসমিল্লাহ। আমার একটু আরেকটা করি, ভালোই লাগছে, খুশি খুশি লাগছে। রসমালাই বানাচ্ছি, এই যে এতগুলো এখনো বাকি, আর এই যে এখানে এতগুলো বানানো শেষ, মানে এতগুলো বলতে কয়েকটা মাত্র, আর এখনো এতগুলো বানানো বাকি। এগুলো সব এখন বানাবো আমি একটা একটা করে, ছোট্ট ছোট্ট গোল গোল করে। আমার তো দেখে ভালো লাগছে যে আমি এতগুলো রসমালাই বানালাম। এই যে বল বল করে মানে রসমালাই শেপ দিয়ে দিয়েছি। অবশেষে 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 মনের মতো করে সবগুলো বানিয়েছি, ছোট্ট ছোট্ট গোল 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 করে। এখন দেবো চিনি। আমি চিনি বেশি দেবো না, খুব অল্প দেবো। তো আমি চিনি খুব অল্প পরিমাণে দিয়েছি। এখন পানিটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো বানানো সেই গোল্লা গোল্লা রসগোল্লা। তারপর হচ্ছে বাদবাকি কাজ করতে হবে, দুধ রেডি করতে হবে। তারপরে এই দেখো রসমালাই তৈরি হয়ে গেছে।
সাথী, কি বানিয়েছো তুমি?
গাইস, আমি হচ্ছে গিয়ে একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, তাই জন্য তখন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
হ্যাঁ।
চিনির শিরার মধ্যে যখন রসমালাইটা দিলাম, তারপর হচ্ছে দশ মিনিট আমি ওটাকে রান্না করলাম।
আচ্ছা,
রান্না করার পরে তারপর দুধটা রেডি করেছে।
তুমি এত সুন্দর রসমালাই কিভাবে বানাইতে পারলা?
আর দুধটা রেডি করার আগে আমি একটু ক্যারামেল তৈরি করলাম এবং ক্যারামেল হয়ে গেলে ওর মধ্যেই দুধ দিয়ে পরে বাকিটা করেছি।
হুম।
আর আমার রসমালাইটা দেখাও এখন।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আমার রসমালাইটা, মানে জোস একটা রসমালাই, খুবই সুন্দর হয়েছে, অনেক মজা, অনেক মজা।
Wow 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 wow.
দেখো আমার রসমালাই, তোমার কাছে কেমন লাগছে আরিফ?
Wow, আসলে তুমি যে রসমালাই বানাইতে পারো আমি তো এটা এটাই জানতাম না।
ইয়ে, রসমালাই বানানো হয়ে গেছে।
আমার বউয়ের তো অনেক গুণ।
টানটানা রসমালাই, রসমালাই। আরিফ আসো, তোমাকে একটু প্রথম তোমাকে একটু খাওয়াই।
আমি তোমার হাতের রসমালাই খাচ্ছি এই প্রথম।
এই প্রথমবার আরিফ আমার হাতে রসমালাই খাবে।
হুম।
বিসমিল্লাহ,
দাও।
বিসমিল্লাহ। রিভিউ দাও।
উম আল্লাহ, জুড়ি নাই আসলে।
হ্যাঁ
তুমি এত ভালো রসমালাই বানাও।
সত্যি আরিফ, একটু চাবানোর সাউন্ডটা শোনাও।
উম,
অনেক মজার রসমালাই, খুবই।
হুম, সত্যি অনেক মজা হয়েছে।
তো এই সেই, দাঁড়াও আমি বলি, কুষ্টিয়া থেকে আনা সেই দুধ নষ্ট হওয়ার পরে বুক ব্যথা করছিল যে এত দুধ কিভাবে ফেলে দেব। শেষমেশ সেই দুধ দিয়ে করে ফেললাম রসমালাই। আপনাদেরও যদি বাসায় এরকম কোনো সময় দুধ নষ্ট হয়, তখন এইভাবে সুন্দর করে রসমালাই বানাতে পারেন। এখন
তুমি এত সুন্দর রসমালাই বানাও, আমাকে কখনো বলনি তো।
এই প্রথমবার বললাম, প্রথমবার বললাম,
হ্যাঁ, তুমি তো খুব ফাঁকিবাজ। হ্যাঁ,
বেশি বললে সমস্যা, তুমি যদি আবার বলো
কি বলি আমি?
এটা বানাও ওইটা বানাও। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমাকে এখন কন্টিনিউ বানাই বানিয়ে খাওয়াইতে হবে কন্টিনিউ।
নো। আচ্ছা তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি গাইজ, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।